হবিগঞ্জ ডিবির পৃথক বিশেষ অভিযানে ৪৫ কেজি গাঁজা উদ্ধার। গাঁজা পরিবহনে ব্যবহৃত একটি প্রাইভেট কার ও একটি সিএনজি গাড়ি আটক, একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। হবিগঞ্জ জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আক্তার হোসেন বিপির এম সেরা মহোদয় নির্দেশে এবং অফিসার ইনচার্জ মোহাম্মদ নূর হোসেন মামুন এর তদারকিতে জেলা গোয়েন্দা শাখায় হবিগঞ্জের এসআই রুমেল আহমেদ সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ জেলা গোয়েন্দা শাখা হবিগঞ্জ এর সাধারণ ডায়েরি করেন। চুনারুঘাট থানাধীন দুর্গাপুর বাজার রোডস্থ গোপালগঞ্জ সাকিনে মা মা এন্টারপ্রাইজ নামক দোকানের সামনে পাকা রাস্তার উপর হইতে আসামি আকমল হোসেন নীরব, পিতা মৃত ফিরোজ আলী, সাং মদনপুর, সুনামগঞ্জ থানা, সুনামগঞ্জ সদর, জেলা সুনামগঞ্জ গ্রেফতার করত। তাহার গ্রেফতার হইতে আলামত একটি পাটের বস্তার ভিতরে রক্ষিত কনসেপ্ট দ্বারা মোড়ানো তিনটি পুটলা, যার প্রতিটি পুটলায় ৫ কেজি করে মোট ১৫ কেজি গাঁজা পাওয়া যায়। কনসেপ্ট দ্বারা মোড়ানো একটি পুটলা, যার ভেতরে রক্ষিত ৫ কেজি গাঁজা, নীল রঙের পলিথিনের ভেতর রক্ষিত গাঁজা, যার প্রতিটি পলিথিনের পুতলায় ১ কেজি করে ৫ কেজি, মোট ৫ কেজি গাঁজা, সর্বমোট ২৫ কেজি গাঁজা, যাহার প্রতি কেজি গাঁজার অবৈধ বাজার মূল্য ১৫,০০০ করিয়া, টোটাল ৩,৪৫,০০০ টাকা। একটি সাদা রঙের পুরাতন মেট্রো গ ১২-৬৩১১, যাহার মূল্য আনুমানিক ৫ লক্ষ টাকা উদ্ধার করা হয়। আসামির বিরুদ্ধে চুনারুঘাট থানায় মামলা নং ৮। হবিগঞ্জ জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আক্তার হোসেন মহোদয়ের নির্দেশে এবং অফিসার ইনচার্জ মোহাম্মদ নূর হোসেনের মামুন এর তদারকিতে জেলা গোয়েন্দা শাখার হবিগঞ্জের এসআই মোহাম্মদ মনিরুজ্জামান সঙ্গী অফিসার ফোর্স সহ হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানাধীন দক্ষিণ কালিশিরি গ্রামস্থ দক্ষিণ কালিশিরি গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার সামনে কালিশিরির হইতে আমরুটগামী কাঁচা রাস্তা হইতে আলামত এক নীল পলিথিনমূলক ২০ পুটলা গাঁজা, যাহার প্রতিটি ওজন ১ কেজি করে ২০ কেজি, প্রতি কেজি গাঁজার অবৈধ বাজার মূল্য ১৫,০০০ টাকা করিয়া মোট ৩০,০০০ টাকা। এবং আলামত ২ একটি পুরাতন সিএনজি গাড়ি, যাহার রেজিস্ট্রেশন বিহীন, হ্যাঁ, গাড়ির রেজিস্ট্রেশনবিহীন এই সিএনজির আনুমানিক বাজার মূল্য ৪ লক্ষ টাকা। ১০/৭/২০২৪ তারিখে সকাল ৬:৩০ ঘটিকার সময় সঙ্গীয় অফিসার এসআই মোহাম্মদ সুহেল রানা জব্দ তালিকায় মূল্যে জব্দ করেন। পলাতক আসামিরা বিরুদ্ধে মামলা রুজু প্রক্রিয়াধীন।
ভাই, তো ওই আপনারা এই ৪৫ কেজি গাঁজা কোথা থেকে উদ্ধার করছেন একটু বলেন। ভাই, একটু
গাঁজার ভিতরে শুধু গাঁজা নয়, সমস্ত মাদকের বিরুদ্ধে হবিগঞ্জ জিরো টলারেন্স। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিবি টিম, জেলা পুলিশ এবং আমাদের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত আন্তরিকতার সাথে এবং গুরুত্বের সাথে মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখতেছেন একটির পর একটি একটি আমরা কিন্তু ঘটনা উদ্ঘাটন করে যাচ্ছি। কিছুদিন আগেও, অর্থাৎ 2-3 দিন আগে মনে হয় আমরা 27 কেজি গাঁজা উদ্ধার করেছি। পরশু দিন এবং গতকাল, অর্থাৎ গতকালকে এবং আজকে দুইটি অভিযানে আমরা 45 কেজি গাঁজা উদ্ধার করেছি। দুটি চালানি আমরা চুনারুঘাট থেকে, অর্থাৎ চুনারুঘাটের যে গোপালপুর এলাকা থেকে আমরা 25 কেজি গাঁজা এবং চুনারুঘাটের থানাধীন দক্ষিণ কাশিরি গ্রামস্থ এলাকা থেকে 20 কেজি গাঁজা উদ্ধার করেছি। এবং গাঁজার সাথে যে জড়িত আমরা আকমল হোসেন নীরব, তাকে সরাসরি ধরেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট কার প্লাস সিএনজি, এই দুইটা যানবাহনে ছিল এগুলো আমরা যানবাহন সহ আটক করেছি।
আচ্ছা, শহরে যে এভাবে চুরি দাঁড়িয়ে হচ্ছে, এই বিষয়ে যদি একটু আপনি বলতেন।
তো চুরির বিরুদ্ধে আমরা অত্যন্ত কঠোর অবস্থানে আছি। আপনারা ইতিমধ্যে জানেন যে যে ক্যামেরাগুলো চুরি হয়েছিল সেগুলো আমরা উদ্ধার করতে পেরেছি এবং আমার বিশ্বাস অচিরেই বাকি চোরগুলো ধরা পড়বে ইনশাআল্লাহ। No tension. Thank you, thank you আপনাদের।